তো দেখছেন সিঁড়িটি করার পরে শাটারিং খোলার সঙ্গে সঙ্গে কিন্তু বাঁশ ঠেলা লাগাইতে হয়েছে। কি কারণে লাগানো হয়েছে? এরপরে দেখেন এই সিঁড়িটির গোড়াটা কিন্তু তারা ঠিকমতো মিলায় আনতে না পারার কারণে এখানে একটা উঁচু ঢালাই হয়ে গেছে, বেশি হয়ে গেছে। এরপরে এখান থেকে নিচে। তো সিঁড়ির লোডিং থ্রেডটা যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে দেখবেন এখানে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, এখানে দেখেন 6 ইঞ্চি, <laughs> বুঝতেই পারছেন 6 ইঞ্চি, এখানে দেখেন 7 ইঞ্চি, মানে একই লোডিং থ্রেড, এখানে 5 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি, এখানে 7 ইঞ্চি, এখানে দেখেন 7 ইঞ্চি, আবার এখানে দেখেন 5 ইঞ্চি। তো এই হচ্ছে লোডিং থ্রেড 7.5 ইঞ্চি, মানে একই সিঁড়ির লোডিং থ্রেড কোথাও 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7.5 ইঞ্চি। তারা যে ধাপগুলো করছে এই দেখেন, এই ধাপটির এই কোনাটা কোথায় চলে গেছে দেখছেন, সিঁড়ির মানে বগের ঠোঁটের মতো একটা কোনা হয়ে গেছে। তো প্রত্যেকটা ধাপেরই এরকম একটা কোনা হয়েছে, যেখানে এই ধাপটা হওয়ার কথা ছিল এই সোজা এসে এদিকে, অথচ কোনা হয়ে এদিকে চলে গেছে। আচ্ছা যাক, এখন দেখাবো আপনাদেরকে যে ধাপগুলো যে করেছে ধাপগুলোর মাপ কতটা সঠিক আছে। এই ধাপটা পাচ্ছি 7 ইঞ্চি, আবার এখানে ধরলে পাচ্ছেন 7.5 ইঞ্চি, আবার এখানে যদি দেখেন তাহলে দেখেন 8 ইঞ্চি। আপনি যেভাবেই মেজারমেন্টে ধরেন না কেন এখানে কিন্তু 8 ইঞ্চি, মানে একই সিঁড়ির ধাপ। আবার এখানে দেখেন 6 ইঞ্চি, মানে একটা সিঁড়ির ধাপ একই মডেলের ধাপ, কোনোটা 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি। এই দেখেন এখানে 6 ইঞ্চি। এই হলো সিঁড়ির অবস্থা। তো ওখানে দেখেছেন ধাপের এই মাথা বার হয়ে গেছে, কিন্তু এদিকে দেখছেন ধাপের জয়েন্টের যায় যে গোড়ার দিকে বাইর হয়ে গেছে। তো এই হচ্ছে ধাপের কন্ডিশন। এখন যদি আপনাদেরকে ধাপের হাইট দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন এখানে দেখেন 5.5 ইঞ্চি, এই ধাপটা দেখেন 6 ইঞ্চি, মানে একই সাথেই এই ধাপ 5.5 ইঞ্চি, আবার এই ধাপ 6 ইঞ্চি। আবার এখানে যদি এই ধাপটা দেখেন তাহলে দেখেন 5 ইঞ্চিরও কম, এটা 5 ইঞ্চিরও কম, মানে একটা সিঁড়ির ধাপ একটা 6 ইঞ্চি, একটা 4.75 ইঞ্চি। এই হচ্ছে সিঁড়ির অবস্থা। এটা যদি দেখেন, দেখেন 4.5 ইঞ্চি, মানে একটা ধাপের সঙ্গে আরেকটা ধাপ মিল নাই। যে সিঁড়ি দিয়ে হাঁটতে গেলে কিন্তু আপনার পুরাই রিস্ক হবে, কারণ একটা ছোট একটা বড়। এটা যদি দেখেন 5 ইঞ্চি, একই সিঁড়ির ধাপ 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি বা 4.75 ইঞ্চি কী করে হয় আমার বুঝে আসে না। এরপরে দেখেন সাইডগুলোর অবস্থা, এখানে সোজা হয়েছে, এখানে ট্যান বের হয়েছে, এখানে ভিতরে ঢুকেছে, এখানে বাইর হয়ে গেছে, আবার এখানে বাইর হয়ে গেছে। এই হচ্ছে সাইটের অবস্থা। আশা করি বুঝতেই পারছেন। কিছু টাকা বাঁচানোর জন্য আপনাদের সিঁড়িটিকে একটা প্রতিবন্ধী সিঁড়ি রূপে তৈরি করেছেন। এই ধাপটা 16 ইঞ্চি, আবার এখানে 15.5 ইঞ্চি, আবার এটা দেখেন 14 ইঞ্চি। একটা সিঁড়ির ধাপ বাম পাশে যদি বাইরের দিকে খেয়াল করেন 16 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি। তো এই হচ্ছে সিঁড়ির অবস্থা। এরপরে একটি মারাত্মক সমস্যা খেয়াল করুন, যেহেতু আমি শল আনিনি, আমি স্টিল টেপটা এখানে শল হিসাবে ঝুলিয়ে রেখেছি, আমি কিন্তু ধরি নাই। দেখেন এই বিম থেকে সিঁড়িটি কতটা বাহিরে চলে গেছে, 5 ইঞ্চি সিঁড়ি কিন্তু আপনার বাইরে চলে গেছে। এই সিঁড়িটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। এই 5 ইঞ্চি সিঁড়িটি এখান থেকে পুরোটাই কোনো না কোনো কারণে এদিকে চলে গেছে। এনারা কিন্তু এটা বুঝতে পারেন নাই বা ঠিক রাখতে না পারার কারণে এই সিঁড়িটি ওদিক থেকে যা মাপে এসেছে এখানে এসে কিন্তু ওনারা 5 ইঞ্চি কম পাবে। কারণ যখন এখানে ওয়াল হয়ে যাবে তখন কিন্তু এই সিঁড়ির এই 5 ইঞ্চি জায়গা এখানে হারিয়ে যাবে, ওয়ালের ভিতরে চলে যাবে। তো এই হচ্ছে সিঁড়ির অবস্থা। তো সিঁড়িটি কিন্তু পুরোটাই 5 ইঞ্চি দেখেন ওয়ালের ভিতরে চলে গেছে। এখন বাইরের দিকে লোডিং থ্রেডটা যদি দেখতে যান, এখানে পাচ্ছেন যেখানে 6 ইঞ্চি হওয়ার কথা ছিল সেখানে কিন্তু 7 ইঞ্চি হয়ে গেছে। এখানে লোডিং থ্রেডটা হয়েছে 7 ইঞ্চি,
আবার এখানে কিন্তু 7.5 ইঞ্চি। এই হচ্ছে লোডিং থ্রেডের অবস্থা। ওখানে 7.5 ইঞ্চি, আবার এখানে দেখেন 6.5 ইঞ্চি। তো এখান থেকে এখানেই লোডিং থ্রেডটি 1 ইঞ্চি কম বেশি, এখানেই 1 ইঞ্চি বেশি, আবার এখানেই 1 ইঞ্চি কম। এই হচ্ছে সিঁড়িটির অবস্থা।